একটা গ্রামে সুরেশ নামের লোক থাকতো।
চুমকি, আজকে আমি খুব সুখে আছি, কেন নাকি আজকে আমাদের কোনো টেনশন নাই, খাওয়া দাওয়া করছি আর ওই কাজে যাচ্ছি, আর ঘরে এ কিসব কারু নজর না লাগে খুশিতে। আজকে আমি আজকে যাব কাজে, তুমি বাড়িতে থাকিও চন্নু, আজকে আমি কাজে যাই, ঠিক আছে চুমকি? যাই ওদিকে একটু যাই, কেন নাকি কাজ করতে হবে বোধ হয়, তাই যাই একটু ওই সামনের দিকে। যাই সামনের দিকে যাই, একটু গাছটা কেটেই নি, তারপরে দেখা যাবে। এহ ওহ ওহ, কত শক্ত গাছ, ওহ ওহ ও, কত শক্ত গাছটা। এরকম শক্ত যদি গাছ থাকে তো আর কিছু হবে? এত শক্ত গাছ আজকে তো আমাকে কাটতেই হবে। যাই কেটে বাড়ি যাই একটু, আজকে বাড়ি চলে যাব আজকে সকালে। কি আমাকে সকালে বাড়ি ফিরতে হবে তো, যাই আজকে সকালে বাড়ি ফিরি।
চুমকি, আজকে আমি কাজ করতে গিয়েছিনু, কিন্তু বোধহয় কাজটা আজকে ভালোই হয়েছে। তাই বলে তোমাকে বলছি কি আমার আজকে কাজটা ভালো হয়েছে। আজকে কাজটা ভালো হয়েছে কার জন্য বলবো তোমাকে? কাজটা ভালো হয়েছে তোমার জন্য, কেন নাকি সকালে উঠে তোমার মুখ সুন্দর মুখ দেখেছিনু, তাই কাজটাও খুব সুন্দর হয়েছে। আজকে কাজের মতো কোনোদিন কাজ হয়নি, তাই বলে আজকে আমি অনেক অনেক খুশি আছি। তাই বলে আজকে আমাদের বাড়ি বিরিয়ানি রান্না করবা, তাই বলে তোমাকে বলছি আজকে তুমি ওই আজকে বিরিয়ানি রান্না করো। ওই কালকে যেটা চাল এনেছিনু বিরিয়ানির, ওইটা চাল দিয়ে আজকে তুমি বিরিয়ানিটা সুন্দরভাবে রান্না করে খাওয়াও আমাকে, কেন নাকি আজকে আমি খুশি আছি তাই। আর আজকে আমার কাজও খুব সুন্দর হয়েছে, তার জন্য আজকে তুমি বিরিয়ানি রান্না করবা। আহা হা হা, এত সুন্দর বিরিয়ানি, আহা হা হা, এত সুন্দর বিরিয়ানি আমি কোনোদিনও খাইনি। আহা হা, মন ভরে গেল বিরিয়ানি খাওয়া দাওয়া করে। এত সুন্দর বিরিয়ানি আমার বউ বানিয়েছে, এত সুন্দর বিরিয়ানিটা আমি কোনোদিনও খেতে পাইনি।
রাত্রের সময় ওই দুজন মিলে বিরিয়ানি খাওয়া দাওয়া করার পর রাত্রের সময় থকে যাওয়ার পর তারা দুইজন মিলে ঘুমিয়ে যায়।
চুমকি, তুমি যে আমাকে কালকে বিরিয়ানি খাওয়াইছিলা, এত টেস্ট বিরিয়ানি আমি কোনো দিনও খাইনি, বুঝতে পারলা? এই রকম বিরিয়ানি দোকানদার করাও করতে পারবে না।
তাই বলি তো কথা, আমার বউ বিরিয়ানি রান্না করেছে, উংলি চেটে চেটে খাওয়ার মনে পড়ছে। এত সুন্দর বিরিয়ানি কোনো জায়গায় বিক্রি হয় না, কিন্তু আমাদের বাড়িতে বউ তৈরি করে দিয়েছে। Thank you Chumki, thank you এত সুন্দর বিরিয়ানি বানানোর জন্য। আজকে যাই আমি বন্ধুদেরকে বলবো কি আমার বউও খুব টেস্টি বিরিয়ানি বানাতে জানে। তারপরে কাজে যাব আজকে। আজকে যাই বন্ধুদেরকে বলি কি আমার বউও খুব সুন্দর বিরিয়ানি রাঁধতে জানে। শ্যামলাল, আজকে আমি অনেক খুশিতে আছি। কেন নাকি আজকে আমি বিরিয়ানি খাওয়া দাওয়া করেছি, তাই বলে আজকে অনেক আমি খুশিতে আছি। তাই তোমাদেরকেও একটু শুনিয়ে দিই, বিরিয়ানি হাত হাত সেন করে। এত টেস্ট বিরিয়ানি জীবনে তোরা কোনো দিনও খাওনি। যে আমি আজকে বিরিয়ানি খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বের হয়ে চলে এলাম। তারপরে তোদের সাথে দেখা করে আমি ওই মাঠের দিকে যাব একটু গাছ কাটতে। তারপরে ফের বাড়ি ফিরা বউর সাথে দেখা করব। তবে যাই একটু বন্ধু, ওই কাজের দিকে যাই একটু।
কাজে তো পৌঁছে গেলাম, এবারকার একটু আরাম করে নি, তারপরে কাজে লেগে যাব। একটু আরাম করা খুব কাজের, কেন নাকি আরাম না করলে শরীর খুব খারাপ করে। যাই একটু কাজটা করে নি আগে, আরাম তো করা হয়ে গেল, এবারকার কাজটা করেই নি। ওহ ও ও আহ, এত শক্ত গাছ গেলাম মনে হয় আমার কপালেই আছে, আর কেউর কপালে গাছ শক্ত নেই। এ এত শক্ত গাছ শুধু আমার কপালে পড়ে। আজকে তাড়াতাড়ি করে কাজটা করে আমাকে বাড়ি ফিরতে হবে। যাই আজকে বাড়ি যাই, কালকে ফির আসতে হবে আমাকে, কেন নাকি আমি তো খুব গরিব, তাই বলে রোজ রোজ এই কাজে আসতে হয়। রে ভাই, এটা চকচক কেন করছে? সাদা রঙের যেন একটা চকচক করছে। এটা মাটি খুঁড়ে দেখতে হবে এটা কি আছে বোধ হয়। উম উম এত মাটিটাও খুব শক্ত, এই মাটিটা যে কি আছে, এত শক্ত মাটি, আমাকে তো খুঁড়তেই হবে। তাড়াতাড়ি করে খুঁড়ে নিই, তারপরে এটা কি আছে দেখে নিব। ওরে ভাই সাব, এটা তো একটা ডায়মন্ড, যেটা বাজারে লাখো টাকাতে বিক্রি হয়। আমি ডায়মন্ড পেয়ে এনেছি। আরে ভাই, এটা নাকি স্বপ্ন? স্বপ্ন নাকি এটা? আমি ফের ডায়মন্ড পেয়েছি। আমাকে মনে হয় ভগবান এটা বরদান দিল, কেন নাকি আমার মতো লোক তো একটা চায়ের দোকানে চা খাওয়ার জন্য তিনবার ভাবে, কিন্তু আমার মতো লোককে একটা ডায়মন্ড দিয়ে এখনকার মতো টাকাওয়ালা বানিয়ে দিল। ভগবান সব কিছু করতে পারে।
তারপরে ওই গ্রামের সে কিন্তু একটা কাঠারিয়া এখনকার মতো রাজা হয়ে যায়, কেন নাকি সে আগে কাঠ কাটছিল, এখন বড় রাজা হয়ে গেল। এক টাইমে ওর নসিব বদলে গেল, কেন নাকি হীরা পেয়েছে তাই।